দর্শক, আর মাত্র কিছুক্ষণ পর অর্থাৎ আজ রাত তিনটা বাজে ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে ভেনিজুয়েলার বিপক্ষে। ম্যাচটি ফ্রিতে একদম ফুল এইচডিতে কোনো ঝামেলা ছাড়া কিভাবে লাইভ দেখবেন এ নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, তাই এই ভিডিওতে জানিয়ে দিব ম্যাচটি কিভাবে আপনারা একদম ফ্রিতে ফুল এইচডিতে লাইভ দেখবেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন সদস্য হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। বিশ্বকাপ বাছাই পর্বের আজ রাত তিনটা বাজে ব্রাজিল মুখোমুখি হবে ভেনিজুয়েলার বিপক্ষে, যেখানে ব্রাজিলের হয়ে মাঠ মাতাবে রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়ররা। তাই ব্রাজিলের সমর্থকরা অপেক্ষায় বসে আছে ম্যাচটি কিভাবে লাইভ দেখা যায়। দর্শক, ম্যাচটি লাইভ দেখতে হলে আপনাদের কিছু অ্যাপস ডাউনলোড করতে হবে, যেই অ্যাপসগুলোর নাম আমি এই ভিডিওতে বলতেছি। প্রথমত দর্শক, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ফুটবল লাইভ এইচডি। এটি লেখার পর সাথে সাথে ওই অ্যাপসের লিঙ্ক ফাইলটি চলে আসবে। ওই ফাইলটি ডাউনলোড করার পর ওইখানে ইনস্টল অপশন থাকবে, এখান থেকে আপনারা ফুটবল লাইভ এইচডি অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। দর্শক, এই অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে খুঁজে পাবেন না, এগুলো গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল নয়। অবশ্যই এই অ্যাপসগুলো ডাউনলোড করতে চাইলে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারের সহায়তা নিতে হবে। দর্শক, অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আপনারা নিশ্চিন্তে ম্যাচটি কোনো ঝামেলা ছাড়া একদম ফুল এইচডিতে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, আজকে কি ভেনিজুয়েলাকে হারাতে পারবে ব্রাজিল? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন।